আমি আমার জীবনের কাহিনী বলতেছিলাম, হবে 2020-21-এ, তখন আমাদের দেশে শাটডাউন চলতেছিল।
কাহিনী বলতেছিলাম। 2021 শাটডাউন চলতেছিল, আমি আমেরিকাতে ছিলাম,
তা আমি আমেরিকাতে ছিলাম, তো আমি লস এঞ্জেলিস থেকে সান ফ্রান্সিসকো যেতেছিলাম, 7 ঘন্টার ড্রাইভ, রাত্রের বেলা যেতেছিলাম, রাত্রের বেলা যেতেছিলাম আমি।
ফ্রান্সিসকো যেতেছিলাম, 1 ঘন্টার ড্রাইভ, ছিলাম, রাত্রের বেলা যেতেছিলাম আমি,
তো বৃষ্টি ছিল, আমেরিকার রোডের নিয়ম কানুন ভিন্ন, চার রাস্তার মুখে আইসা প্রথমে সবাই স্টপ যেখানে লেখা ওইখানে দাঁড়াইতে হবে,
বৃষ্টি ছিল, কানুন ভিন্ন, এখানে দাঁড়াইতে হবে,
তারপরে যার সিগন্যাল আগে হবে সে আগে যাবে, বাকিগুলা দাঁড়ায় থাকবে।
সে আগে যাবে, দাঁড়ায় থাকবে।
তো রাত বাজে ওই সময় 3 থেকে 3:30।
3:30,
তো আমরা এরকম ক্রস করতেছিলাম এক চৌরাস্তা, তো আমরা নীতিমতো দাঁড়াইছি, বিলকুল দাঁড়াইছি।
এক চৌরাস্তা, মতো দাঁড়াইছি, যখন সিগন্যাল
যখন সিগন্যাল, আমাদের সিগন্যাল গেছে তো আমরা চলে গেছি, কিন্তু পুলিশ দূরে দাঁড়ানো ছিল গাড়ি, তো দূরের থেকে আমাদেরকে সিগন্যাল দিছে।
গেছে তো আমরা চলে গেছি, দাঁড়ানো ছিল গাড়ি, সিগন্যাল সিস্টেম ভিন্ন, দাঁড়ায় গেছি,
ওইখানে সিগন্যালের সিস্টেম ভিন্ন, আমরা দাঁড়ায় গেছি, ও গাড়ি নিয়ে ছুটে আসছে যে তোমরা ঠিক মতো যাও নাই।
ছুটে আসছে যে তোমরা ঠিক মতো যাও নাই,
তা আমরা বললাম যে তুমি ক্যামেরা দেখো, বৃষ্টি তো, এই জন্য তোমার চোখ ঠিক দেখে নাই, ক্যামেরা দেখো।
ক্যামেরা দেখো, বৃষ্টি তো দেখে নাই, ক্যামেরা দেখো,
তো ছুটে যায় ক্যামেরা দেখছে, দেখা দেখছে আমরা রাইট।
ক্যামেরা দেখছে, আমরা রাইট,
তো ও আইসা আমাকে বলতেছে যে sir, I am very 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 sorry, যে আমি অনেক দুঃখিত, তোমার 10 মিনিট নষ্ট করলাম।
আমাকে বলতেছে যে sir very very sorry, 10 মিনিট নষ্ট করলাম।
দুঃখে বললাম যে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে আমরা একজন পুলিশ কনস্টেবলকে আমাদেরকে স্যার বলতে দেখি নাই, অথচ আমরা ট্যাক্স দিই,
বাংলাদেশ কনস্টেবলকে আমরা ট্যাক্স দিই,
অথচ মাঝে মাঝে রাস্তায় এর ব্যবহার এরকম দেখি।
এরকম দেখি,
আমি দুঃখে বলতেছি, কোনো অভিযোগ না।
কোনো অভিযোগ না।
একজন পুলিশ কনস্টেবল সিপাই, সে পর্যন্ত একজন নাগরিককে স্যার বলতে চায় না,
কনস্টেবল সিপাই নাগরিককে স্যার বলতে চায় না,
কিন্তু এটা দুনিয়ার কোনো রুল না।
দুনিয়ার কোনো রুল না,
তাইলে আপনার ভিতরে যদি মানবতা না থাকে তো আপনি ওয়াজ দিয়া মানবতা কতটুকু বানাবেন?
টুকু বানাবেন
আমি দুঃখে বলতেছি, দুঃখে দুই চারটা ব্যবহার পাওয়ার পরে বলতেছি, নাহলে বলতাম না।
বলতেছি, দুঃখ
আমার কোনোদিন কারো উপরে আঙ্গুল উঠানোর স্বভাব নাই, কেউ বলতে পারবে না।
উঠানোর স্বভাব নাই, কেউ বলতে পারবে না।
তা আমি আমার জীবনের কাহিনী বলতেছিলাম।
কাহিনী বলতেছিলাম,
কেননা দুনিয়া, আমি তো স্বাধীনতা দেখি নাই, আমার বড় দুঃখ থাকবে মৌত পর্যন্ত, আমি নতুন স্বাধীনতা দেখি নাই।
স্বাধীনতা দেখি না, স্বাধীনতা দেখি
কেননা ওই দিন আমি জমিনেই ছিলাম না,
জমিনেই ছিলাম না,
ওই দিন তো আমি আকাশে ছিলাম।
আকাশে ছিলাম।
কেননা রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে আসারের পরে, খাওয়া দাওয়ার পরে শেষ রাত্রের দিকে, তখন বাংলাদেশের দিন পড়ায় শেষের দিকে আমার ফ্লাইট ছিল কানাডা।
আমার ফ্লাইট ছিল, খাওয়া দাওয়ার পরে শেষ রাত্রের দিকে, প্রায় শেষের দিকে ছিল কানাডা,
আমি যখন কানাডায় নামছি তখন সকাল কানাডায়, বাংলাদেশে রাত্র।
সকাল বাংলাদেশে রাত্র,
নামার পরে সবাই আমাকে বলল দেশ স্বাধীন হয়ে গেছে।
স্বাধীন হয়ে গেছে।
বলল আপনি তো আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন?
কোত্থেকে জানবেন?
তো এই যে আমি দেখি না, এটার দুঃখ আমার থাকবে মৌত পর্যন্ত যে আমি দেখতে পারলাম না।
আমার থাকবে, আমি দেখতে পারলাম না।
কেননা আমি তো জুলাইয়ের 18 তারিখে চলে গেছি, আসছি আগস্টের 18 তারিখে, আবার 2 দিন ছিলাম, আবার চলে গেছি, আসছি সেপ্টেম্বরের 23 তারিখে।
18 তারিখে, পরের 23 তারিখে।
তো দুঃখে বললাম যে মুসলমান মানুষ আমরা মানবতা নাই,
মানবতা নাই,
মুসলমান আমরা ইসলামের ছাপ নাই, উম্মতে মুহাম্মদী আমরা, নবীর আদর্শ নাই।
আমরা ইসলামের মুহাম্মদী, আমরা আদর্শ।
কোরআন দিলেন, পড়বে তো দূরের কথা, চুমা পর্যন্ত নাই।
পর্যন্ত নাই।
কুতুববাগ না যাত্রাবাড়ির মানুষ,
বাড়ির মানুষ,
যাত্রাবাড়ি থানা তো, যাত্রাবাড়ির মানুষ আমাদের এই ঘরগুলার ভিতরে কোরআন কানতেছে, কানতেছে,
বাড়ি থানা তো, বাড়ির মানুষ কোরআন কানতেছে,
কোরআন বদদোয়া দিতেছে।
দিতেছে,
এই মজমায় একজনও নাই যে টেলি কোরআনটাকে একবার চুমা দেয়।
শুনো নাই, একবার চুমা দেয়,
এরকম মানুষ এই মজমায় পাওয়া যাবে।
পাওয়া যাবে।
দাড়ি পাইকা গেছে, আজ পর্যন্ত কোরআনটাকে পড়তে জানে না, বিদায় হাত দিয়া ছুঁয়ে একটা চুমাও দেয় না।
চুমাও দেয়।
কোরআন দিছিলেন আল্লাহ, মুসলমান বানাই, উম্মতে মুহাম্মদি বানায়া ভাগ্য খুলা দিছিলেন।
ছিলেন আল্লাহ মুহাম্মদি বানায়া দিছিলেন।
আমি শুধু একটা দেখাই, আদম আলাইহিস সালাম এই জন্যই তো চিৎকার দিয়া বলছিলেন যে উম্মতে মুহাম্মদির সাথে, যদিও আল্লাহর জন্য এই শব্দটা শোভনীয় না, ঠিক না, কিন্তু একটু গাঢ়ভাবে বোঝানোর জন্য বলতেছি যে উম্মতে মুহাম্মদির সাথে আল্লাহ আমার চেয়েও কোটি গুণ বেশি মায়া, কোটি গুণ বেশি মমতা, কোটি গুণ বেশি ভালোবাসা, কোটি গুণ বেশি প্রেম, কোটি গুণ বেশি প্রীতি, এমন কি কোটি কোটি গুণ বেশি পীড়িত।
একটা আদম আলাইহিস সালাম চিৎকার দিয়া বলছিলেন মুহাম্মদির সাথে যদিও আল্লাহর জন্য শোভনীয় না, ঠিক না, ভালোভাবে বোঝানোর জন্য বলতেছি, সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি মায়া, গুণ বেশি মমতা, কোটি গুণ বেশি ভালোবাসা, কোটি গুণ বেশি প্রেম, কোটি গুণ বেশি প্রীতি, এমন বেশি প্রীতি।
বলে প্রমাণ, বলছে আমি একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ডোল পেটায় জানায় দিলেন।
বলে কুরবান, একটা সকাল জানায় দিলেন,
উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, কাউকে আল্লাহ জানতে দিবে না।
করবে আল্লাহ জানতে দিবে।
বলো যুবক, সত্য বলবো তো?
বলো যুবক, তো বলবো তো বলবো,
বলবো। তোমরা গানা নাচ ছাড়া সারাদিন যা দেখো মিনিটে, যদি তোমাদের মা বাবা জানতো, কসম খোদার একজনকে ঘরে ঢুকতে দিত না।
ও মিনিটে বাবা জানতো ঘরে ঢুকতে
সত্য তো? না দেখো না?
না দেখো না, হ্যাঁ কে লুকায়, কে তোমার সাথে লুকোচুরি খেলে?
হ্যাঁ, কে লুকায়? কে তোমার সাথে লুকোচুরি খেলে? আল্লাহ তো বলে আস্তু লুকা,
আল্লাহ তো বলে আস্ত লুকা,
আল্লাহ তো বলে তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে।
করতে ভালো লাগে, লুকাইতে ভালো লাগে,
তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই।
লুকাইতে মজা
তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস, কেননা তুই আমার বন্ধুর উম্মত।
আমার লুকানো অভ্যাস, তুই আমার বন্ধুর উম্মত
ওলামা বলে আমি মানি, বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুক্তাসার।
বলে আমি মানি, খোদা কিসসা মুক্তাসার।
আল্লাহর পরে যার স্থান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মানি বটে, কিন্তু আমি যখন কোরআন দিয়া দেখি, কোরআনের চশমা দিয়া দেখি, তো কোরআন বলে আল্লাহর পাশে যার স্থান, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা।
পরে যার স্থান রাসূলুল্লাহ মানি বটে, চশমা দিয়া দেখি পাশে যার
কোরআন বলে আল্লাহর পাশে যার স্থান,
যার স্থান
আল্লাহ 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 উনার উম্মত বিদায় আল্লাহ লুকোচুরি খেলে।
আল্লাহ লুকোচুরি খেলে।
নাইলে বলো যুবক, তুমি সারাদিন নেটে যা দেখো,
বলো যুবক, নেটে যা দেখো,
যদি বাড়িওয়ালারা জানতো, যদি সমাজ জানতো, যদি ভাই বোন জানতো, যদি আত্মীয় স্বজন জানতো, যদি পাড়া প্রতিবেশী জানতো, বলো তুমি চেহারাটা দেখাইতা তো দেখাইতা কি করে?
বাড়িওয়ালারা জানতো, সমাজ জানতো, ভাই বোন জানতো, আত্মীয় স্বজন জানতো, প্রতিবেশী জানতো, বলো চেহারাটা দেখাইতা কি করে?
এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলে কোটি গুণ বেশি ভালোবাসা
বেশি ভালোবাসা
আমার চেয়ে উম্মতে মুহাম্মাদির সাথে, অথচ আমি প্রথম মানব, আমি মানব জাতির পিতা, আমি প্রথম নবী, আমি প্রথম রসুল।
মুহাম্মদের সাথে। প্রথম মানব, মানব জাতির পিতা, প্রথম নবী, আমি প্রথম রসুল।
আরেকটা শুনবা?
একটা শুনবা,
বলে আমি একটা ভুল করলাম, আমাকে 350 বৎসর কাদাইল।
কাদাইল,
কত বৎসর? তারপরে মাফ করলো।
মাফ করলো,
উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা আইনা মাফ করে দিবে।
গুনাহ করবে, মাফ করে দিবে।
ও কুতুবখালীর মানুষ, আমার পিছনেই যাত্রাবাড়ি মাদ্রাসা, নিয়ে আসো বুখারী, আমি খুইলা দেখায় দেই।
পিছনেই বাড়ি মাদ্রাসা খুলে দেখায়, বুখারীর রেওয়ায়াত প্রথম আকাশে, হাল মুস্তাগফির,
বুখারীর রেওয়ায়ত এখন আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে, হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফিরালা, আমি আল্লাহ গ্যারান্টি দিতেছি তোকে মাফ করে দিব।
মাপ চাবি, ফিরালা, আল্লাহ মাফ করে দিবে।
অথচ আদম আলাইহিস সালামকে 350 বছর কাদাইল।
300 বছর কাদাইল।
কেমন ভালোবাসা তোমার সাথে।
কেমন ভালোবাসা তোমার সাথে।
ওই রসুলের আদর্শ তোমার ভিতরে কতটুকু যুবক,
আদর্শ তোমার ভিতরে কতটুকু যুবক,
কতটুকু তোমার ভিতরে যে তোমাকে যে আরশে ভুলে নাই।
তোমার ভিতরে সে ভুলে নাই।
কালকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বল, কবরের প্রথম প্রশ্নই তো হবে, কবরের মেইন প্রশ্নই তো হবে, কবরের আসল প্রশ্নই তো হবে, কবরের মৌলিক প্রশ্নই তো হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নই তো হবে।
জিজ্ঞেস করে বল, প্রশ্নই তো হবে, প্রশ্নই তো হবে, প্রশ্নই তো হবে, প্রশ্নই তো হবে, প্রশ্নই তো হবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন।
রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মাদিন।
যদি বুখারীর ছাত্র থাকে ও জানবে কিতাবুল জানায়েজে এই হাদিস আছে দুইবার, সামনে আরো আছে, কয়েকবার আছে বুখারীতে এই হাদিস।
থাকেও জানবে, কিতাব হাদিস আছে দুইবার, সামনে আরো আছে, কয়েকবার আছে বুখারীতে এই হাদিস।
সর্বপ্রথম তো তোমাকে কবরে জিজ্ঞেস করবে, ওই রসুলের আদর্শে আদর্শবান কতটুক ছিলি, যেই বন্ধুর দিকে তাকায়া তোকে আমি ডাইকা ডাইকা গুনাহ মাফ করতাম, অথচ আমি প্রথম রসুল, প্রথম নবী, প্রথম মানুষ, আদম সফিউল্লাহ খালাকতুহু বিয়াদিয়া, যাকে আমি দস্তে কুদরত দিয়া ডাইরেক্ট তৈরি করছি,
জিজ্ঞেস করবে কতটুকু গুনাহ মাফ করতাম। প্রথম রাসূল, প্রথম নবী, প্রথম আদম সফিউল্লাহ ডাইরেক্ট তৈরি করছি।
ওনাকে আমি 350 বছর কাদায়া মাফ করলাম, তোকে তো ডাইকা ডাইকা মাফ করলাম।
কাদায়া মাফ করলাম, মাফ করলাম বন্ধুর কারণে।
এই বন্ধুর কারণে বল, ওই বন্ধুর আদর্শে তুই কতটুকু আদর্শবান ছিলি,
আদর্শবান ছিল,
যেই বন্ধু তোকে আরশে বলে নাই।
আরো সে বলে নাই।
নাইলে আমরা আত্তাহিয়াতের ভিতরে কেন কিভাবে পড়ি, ও আলা ইবাদিল্লাহিস সালিহিন।
কিভাবে
আল্লাহর রসুল তো প্রথম বলছেন আত্তাহিয়াতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, তারপরেই তো আল্লাহ সালাম দিছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, আমাদেরকে তো কিছুই দেন নাই।
সালাম দিছেন, আমাদেরকে কিছুই দেন নাই।
আমাদের নবীজি তো চিৎকার দিছে, আমাকে দিলেন উম্মত, উম্মত।
চিৎকার দিছে, আমাকে দিলেন
তুমি আরশ চিনো না যুবক, তুমি তো গুগল চিনো।
চিনো না যুবক, গুগল চিনো,
আফসোস, তুমি গুগল চিনো, তুমি ইন্টারনেট চিনো, তুমি দুনিয়ার আজে বাজে জিনিস চিনো, তুমি তো আরশ চিনো না মুসলমান হয়েও।
গুগল চিনো, তুমি ইন্টারনেট চিনো, দুনিয়ার আজে বাজে জিনিস চিনো, আরশ চিনো, মুসলমান হয়ে।
নবীজি চিৎকার দিয়া বলছেন আমার উম্মত। আল্লাহ মনে হয় বলছে বন্ধু কি চান আর কতটুকু চান, তো নিজেই বইলা ফেলছে ও আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমারে যতটুকু দিলেন উম্মতের জন্য এতটুকু নিলাম। তোমাকে আরো সে ভুলে নাই।
সে ভুলে নাই।
একটু চিন্তা করো, ওই রসুলের আদর্শ তোমার ভিতরে কতটুকু।
একটু চিন্তা করো, তোমার ভিতরে কতটুকু
কতটুকু রসুলের আদর্শ?
রসুলের আদর্শ,
আদর্শ যদি হইতো তুমি 31st night করলা কি করে?
নাইট করলা কি
তুমি 14 তারিখ করতে চাও কি করে? তোমার পোশাক এরকম কেন?
কেন,
তোমার চাইল এরকম কেন?
এরকম কেন, চলন এরকম কেন, এরকম
তোমার চলন এরকম কেন? তোমার রং এরকম কেন? তোমার ঢং এরকম কেন?
এরকম কেন, খাওয়া এরকম কেন, উঠা এরকম কেন, বসা এরকম কেন, চলা এরকম কেন, ফিরা এরকম কেন, মানসিকতা এরকম কেন,
তোমার খাওয়া এরকম কেন? তোমার উঠা এরকম কেন? তোমার বসা এরকম কেন? তোমার চলা এরকম কেন? তোমার ফিরা এরকম কেন? তোমার মন মানসিকতা এরকম কেন? তোমার শিক্ষা দীক্ষা এরকম কেন?
এরকম কেন?
আমাকে বুঝাও।
আমাকে বুঝাও।
কালকে তো সর্বপ্রথম প্রশ্ন এটা হবে, কি জবাব দিবে যুবক বলো?
প্রশ্ন এটা হবে, কি জবাব দিবে যুবক বলো?
আরে বলো না, কি জবাব দিবে?
বলো না, কি জবাব দিবে?
কোরআন তো দিলেন আল্লাহ, কালামুল্লাহ তো দিলেন।
তো দিলেন।
আমি তুর পাহাড় যখন দেখতে গেছি, আমার ওই সময় মনে উঠছিল মুসা আলাইহিস সালাম তো ক্রেডিট কার্ডটা এখান থেকেই নিছেন, কালিমুল্লাহ।
যখন দেখতে গেছি এখান থেকে কালিমুল্লাহ
কি কি তখনই আমার দিলে ধাক্কা লাগছে যে আরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে বিদায় কালিমুল্লাহ, ও তোর সাথে তো আল্লাহ কথা বলতে চায় বিদায় তোর সিনায় ঢুকায় দিছে কালামুল্লাহ।
ধাক্কা লাগছে, কথা বলে
তোর সিনায় তো কালামুল্লাহ, আল্লাহ তোর সাথে কথা বলতে চায়।
কথা বলতে
আল্লাহর সাথে কথা বলা বড় না আল্লাহ কথা বলতে চায় এটা বড়?
চাই, এটা বড়, কোনটা বড়, কোনটা
কোনটা বড়? কোনটা? আল্লাহ কথা বলতে চায় এটা বড়, ঠিক না? দিল তো কোরআন, কালামুল্লাহ।
কালামুল্লাহ।
90 ভাগ মুসলমান তো কোরআন পড়তে জানে না।
কোরআন পড়তে জানে
হায়, পড়তে না জানে আমার কোনো আফসোস ছিল না, যদি ডেলি খুইলা একবার দেখত,
না জানে আমার একবার দেখতো,
খুইলাও দেখে না, কোনো আফসোস হইতো না যদি ডেলি একবার উঠায় একটা চুমা দিত, কোনো আফসোস ছিল না।
দেখে না,
আজকে তো কোরআন চিৎকার দেয়,
কোরআন চিৎকার দেয়,
কান্নায় চিৎকার দিয়া কানতেছে।
দিয়া কানতেছে,
যদি এই মজমা বলে কোরআন কাঁদে কি কইরা, কোরআন কাঁদে কি কইরা, তাহলে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন খেজুর গাছ কাঁদলো কি কইরা?
কাঁদে কি কইরা, কাঁদলো কি করে?
তো বুখারী শরীফে আছে আল্লাহর রসুল খেজুর গাছে, মরা খেজুর গাছে পিঠ লাগায় জুমার দিন খুতবা দিতেন।
খেজুর গাছে
যখন মেম্বার তৈরি হয়ে গেছে, আল্লাহর রসুল মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে নাই, চিৎকার দিয়া কানতে ছিল, পুরা মসজিদে নববী শুনতে ছিল।
খুতবা দিতেন, তৈরি হয়ে গেছে, পা দিতে খেজুর গাছ কাঁদতে দেরি করে না, চিৎকার দিয়া কাঁদতে ছিল,
আল্লাহর রসুল মেম্বার থেকে নাইমা আসছেন, পিঠে হাত বুলায়া খেজুর গাছের গায়ে হাত বুলায়া বলছে, কাঁদিস না, তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, তোকে আমি জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি মজা করে খাবো।
শুনতেছিল। নাইমা খেজুর গাছের গায়ে হাত বুলায় বলছে, কাঁদিস না, খাওয়াইতে পারিস না, নিয়ে যাবো, মজা করে।
তারপরে তার কান্না থামলো।
কান্না থামলো।
মরা খেজুর গাছ যদি কাঁদতে পারে তো আল্লাহর কালাম কেন কাঁদবে না?
আল্লাহর কালাম তো শুধু কাঁদে না, বদদোয়া দিতেছে, বদদোয়া।
বদদোয়া দিতেছে, বদদোয়া।
একটু আগেই বলে আসছি ইসলামী প্রোগ্রামে, আপনাদেরকেও বলতেছি, যেই রোডটা আমার পিছে দেখেন, এই রোড ছিল না, এটা
কি বলে আসছি, আপনাদেরকেও বলতেছি, পিছে দেখেন ছিল না, এটা
ঢাকা ঢুকার একটাই রোড ছিল, ডেমরা দিয়া,
একটাই রোড ছিল ডেমরা দিয়া
রানীমহল সিনেমা হলের সামনে দিয়া ঘুরতে ঘুরতে ঢুকতে হইতো।
ঘুরতে ঢুকতে হইতো।
মাঝে মাঝে ওই ব্রিজ থেকে নাইমা যাত্রাবাড়ি পর্যন্ত আসতে আসতে দিনও পার হয়ে যেত, দিন।
মাঝে মাঝে আস্তে আস্তে পার হয়ে যেত দিন,
দুটা গাড়ি পাচিং এর রুট ছিল না।
রোড ছিল
জানি না পুরান আছে কি নাই, এখানে
নাই। এখানে
পুরান লোক আছে কিনা জানি না।
আছে কিনা জানি না,
এই যে পিছনের রোড দেখতেছেন, এখন 30 বছর আগের থেকে যাত্রাবাড়ি উন্নত কতটুকু?
রোড দেখতেছেন তো কতটুকু, আরে বলেন না কতটুকু, সংখ্যা বলেন,
আরে বলেন না কতটুকু, একটা সংখ্যা বলেন। 100 গুণ তো হবে,
গুণ তো হবে,
হবে না?
হবে না?
100 গুণ উন্নত না 30 বছর আগের থেকে বেশি? আচ্ছা মাইনা নিলাম 100 গুণ, ঠিক না? বেশিটা আপাতত রাখেন, ঠিক না?
রাখেন, ঠিক না?
কিন্তু যাত্রাবাড়ির আসল বাসিন্দারা বলুক, 30 বছর আগে যে সুখ ছিল আজকে এই সুখ আছে কিনা?
বাসিন্দারা বলুক, বছর আগে
আর তাইলে উন্নতি হয়ে হওয়ার, উন্নতির কারণে তো সুখ হওয়া দরকার ছিল, 1% হইল বেশি, ঠিক না?
হয়ে পার্সেন্ট হইল বেশি, ঠিক না?
কিন্তু সুখ তো নাই।
সুখ তো নাই,
থাকবে তো থাকবে কি করে? কোরআনের তো আমাদের উপরে বদদোয়া লেগে গেছে।
বদদোয়া লেগে গেছে।
কোরআন তো বলে তোমরা উন্নত হইতে পারো, রাস্তাগুলা সোনার হইতে পারে, ডিজিটাল হইতে পারো, তোমরা সুপার ডিজিটালও হইতে পারো, আধুনিকের শ্রেষ্ঠ আধুনিকও হইতে পারো, কিন্তু কোরআনের বদদোয়া তোমাদের উপরে বর্ষিত হইতেছে,
হইতে পারো, সোনার হইতে পারে, হইতে পারো, তোমরা ডিজিটালও হইতে পারো, আধুনিক হইতে পারো, বর্ষিত হইতেছে,
তোমরা কোনোদিন সুখী হবে না।
তোমরা কোনোদিন সুখী হবে না।
তো কোরআন দিলেন, মৌলানা চলে আসছে, আমি শেষ জায়গায় চলে আসছি।
কোরআন দিলেন, এক জায়গায় চলে আসছি,
তৃতীয় আল্লাহ কোরআন দিলেন, কিন্তু চুমা দিয়া দেখেন,
কোরআন দিলেন, চুমা দিয়া দেখেন
আল্লাহ মসজিদ দিলেন নিজের ঘর, 90% মুসলমান নামাজ পড়ে না।
নিজের ঘর, 90% মুসলমান নামাজ
শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডে 90% মুসলমান নামাজ পড়ে না।
না, ওয়ার্ল্ডে মুসলমান নামাজ
আমি শেষ জায়গায় চলে আসছি, এই জন্যই আমাদের দুরবস্থা।
অবস্থা,
শুধু বুলি দিয়ে কিচ্ছু হবে না, নাইলে ফিলিস্তিনের যুদ্ধ, ইরাকের যুদ্ধ আমার যুগ বিয়োগে মিলে না।
কিচ্ছু হবে না। যুদ্ধ, যুদ্ধ আমার যুগ বিয়োগে মিলে না।
আমি দেখছি 14 বৎসর আগে ফিলিস্তিন, এই দুই চোখে যুগ বিয়োগে আমার মিলে না।
বছর আগে ফিলিস্তিন, এই দুই চোখে আমার মিলে না।
যে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম রে দেখা আসলাম ঘুমাইতে, খলিলুল্লাহ, ওইখানে বোম ফাটে কি কইরা, বাটি বাড়িগুলা মাটির সাথে মিশে কি কইরা।
ঘুমাইতে মিশে কি করে
খলিলুল্লাহ তো শোয়া আছে,
তো শোয়া আছে,
আরেকদিকে তো দেখে আসলাম মুসা কালিমুল্লাহ শুয়ে আছে কাসিবে আহমারে ওয়াদিয়ে মুসা।
শুয়ে আছে আহমারে দিয়ে মুসা,
14 বছর আগের কথা বলতেছি আমি।
আগের কথা বলতেছি আমি।
70 জন নবীর কবর চিহ্নিত,
কবর চিহ্নিত,
45,000 সাহাবার কবর ফিলিস্তিনে।
কবর ফিলিস্তিনে।
আমি দেখা বলতেছি চোখে, কোন তারিখ তুরিক আমি কিতাবি এলেম তো হুজুর্গ কাছে আছে, আমার কাছে নাই। আমার কাছে যা আছে চোখে দেখা,
যা আছে চোখে দেখা,
যেটা মুসলমানের প্রথম কেবলা।
প্রথম কেবলা
মেরাজের মাস এটা, 28 তারিখে মেরাজের রাত্র হবে।
মাস এটা রাত্র হবে,
মেরাজের রাত্র সশরীরে 1.25 লক্ষ নবী উপস্থিত ছিলেন বাইতুল মুকাদ্দাসে, যাদের পায়ের পদচারণে মুখরিত ছিল দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ।
1.25 লক্ষ নবী উপস্থিত ছিলেন মুকাদ্দাসে, যাদের মুখরিত ছিল বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
যেইখানে কদম রাখলেন আর ইমামতি করলেন, ওই মাটিতে বোম ফাটে তো ফাটে কি করে?
কদম রাখলেন, ইমামতি করলেন, ফাটে তো ফাটে কি
আপনি যুক্তি দিয়া বুঝান আমাকে।
বুঝান আমাকে,
ইরাক মাটির সাথে মিশলো কি করে?
মিশলো কি করে?
যেখানে হানাফিদের ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে, মাজার বক্তওয়ালাদের পিরানে পীর আব্দুল কাদের জিলানী ঘুমাইতেছে,
আলাদের ঘুমাইতেছে,
ওটা মাটির সাথে মিশে কি করে?
মাটির সাথে মিশে কি করে?
এত কিছু বলে পারে, তাইলে মাটির সাথে মিশলো কি করে?
পারে তাহলে মাটির সাথে মিশলো কি করে?
যেখানে শেরে খোদা ঘুমাইতেছে, শেরে খোদা আলিউল মুর্তাদা, কলিজার টুকরা হোসাইন যেখানে ঘুমাইতেছে,
ঘুমাইতেছে আলিউল মুর্তাদা যেখানে ঘুমাইতেছে,
12,000 সাহাবা একরামের কবর যেখানে,
কবর যেখানে,
দানিয়াল আলাইহিস সালামের মতো নবী যেখানে।
নবী যেখানে,
আমাদের নবীকে আল্লাহ 20 নবীর 20টা গুণ দিছেন,
গুণ দিছেন
তার ভিতরে হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের উপাধি ছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা।
ভালোবাসা
এই গুণটাও আমাদের নবীজিকে দিছেন।
নবীজিকে দিছেন,
ওটা মাটির সাথে মিশলো কি করে?
ওটা মাটির সাথে মিশলো কি করে?
শুধু এই কারণেই মিশছে যে আজকে আমাদের কাছে শুধু বুলি আছে, বুলি, মানুষ মানবতা নাই, মুসলমান ইসলামের রং নাই, উম্মতে মুহাম্মাদি আদর্শ নাই, কোরআন আছে চুমা নাই, মসজিদ আছে নামাজ নাই।
কারণেই মিশছে আমাদের কাছে মানবতা নাই, রং নাই, আদর্শ, সীমা নাই, মসজিদ আছে না,
যার কারণে আল্লাহ আমাদের উপর আজকে নারাজ হয়ে গেছে, নারাজ।
নারাজ হয়ে গেছে না।
আমি শেষ হাদিস দিয়া শেষ করতেছি।
শেষ করতেছি।
কাউকে বসায়া ওয়াজ শোনানো আমার স্বভাব না, আমি জানতাম না, তাইলে আরো আগেই ছেড়ে দিতাম, কিন্তু কথা গুটায়া গুছানোর জন্য বলতেছি।
আগেই ছেড়ে দিতাম। গুটায়া গুছানোর জন্য বলতেছি, রসুল বলছে একদিন আসবে আমার উম্মত
আল্লাহর রসুল বলছে একদিন আসবে আমার উম্মত ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে।
জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে।
ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়াকে ভালোবাসবে, ওয়ায়ানসাউনাল আখিরা, আখিরাতকে ভুলা যাবে।
দুনিয়া দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতকে ভুলে যাবে, হায়াত ভালোবাসবে,
ইউহিব্বুনাল হায়াত, জীবিত থাকাকে ভালোবাসবে, ওয়ায়ানসাউনাল মউত, মউতকে ভুলা যাবে।
ভুলে যাবে,
ইউহিব্বুনাল কুসুর, বাড়িকে ভালোবাসবে, ইয়ানসাউনাল কুবুর, কবরকে ভুলা যাবে।
বাড়িকে ভালোবাসবে, কবরকে ভুলে যাবে,
ইউহিব্বুনাল মাল, খালি পাত্তি ভালোবাসবে, পাত্তি, ডাকায়া শব্দ বোঝেন, পাত্তি ভালোবাসবে, হিসাব ভুলা যাবে।
ভালোবাসবে। শব্দ বোঝেন, ভালোবাসবে, ভুলা যাবে, খালকা
ইউহিব্বুনাল খালকা, সৃষ্টিকে স্রষ্টাকে ভুলা যাবে।
ভুলা যাবে, খালেক
ওয়ুহিব্বুনাল খালেক, ইউহিব্বুনাল খালকা, সৃষ্টিকে ভালোবাসবে।
খালকা ভালোবাসবে, খালেক।
ওয়ায়ানসাউনাল খালেক। আমি দেখলে তো যুবকদেরকে এইটাই দেখি, 14 তারিখে শুধু ফুল দেয় না, হোটেলে বসা খাওয়ায়, ফুলও দেয়, হোটেলে বসা খাওয়ায়, পার্সেলও দেয়, আবার গিফটও দেয়।
দেখলে তো যুবকদেরকে এইটাই দেখি, 14 তারিখে শুধু ফুল দেয় না, হোটেলে বৈশাখ খাওয়ায়, ফুলও দেয়, হোটেলে বৈশাখ খাওয়ায়, পার্সেলও দেয়, গিফটও দেয়।
ডাক্তার যদি বইলা দিত কলিজা বাইর করে দিলে তুই মরবি না, তাইলে মনে হয় ওরা বুনা করেও দিত।
যদি তুই মরবি না, তাহলে গুনাহ করে।
অথচ যেই আল্লাহ যৌবন দিল, সারা দিনে একবার ওই আল্লাহকে মনের থিকা ডাকে না আল্লাহ বলা।
জীবন দিল, ডাকে না আল্লাহ।
এই জন্যই তো আমি কাঁদতেছি।
তো আমি কাঁদতেছি।
তখন আল্লাহর রসুল বলছে, আনা বারিগুম মিনহুম অহুম বুরাআ মিন্নি, আমি তোমাদের দ্বার ধারব না, আমি তোমাদের দিকে তাকাবো না, তাকাবো না।
তখন আল্লাহ রসুল বলছে, আর পারবো না, তাকাবো না, তাকাবো না।
আল্লাহ বইলা দিছে, বন্ধু আপনি তাকাবেন না, তাইলে আমি বইলা দিব।
তাকাবেন না, আমি বলে দিব।
তাইলে আমি আরেক হাদিসের অংশ দিতেছি।
আরেক হাদিসের অংশ,
আল্লাহ তখন চিৎকার দিয়া বলবে, মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতা মুতু, যেইখানে মনে চায় ওইখানে যায় মরো।
যায়
ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা, আল্লাহ আমি তোমাদের খবরই নিব না।
আমি তোমাদের খবরই নিব।
নাহলে ফিলিস্তিন, এইখানে বোম ফাটে। একটা যুক্তি দিয়া বলতেছি আপনাদেরকে, বলেন মদিনা মুনাওয়ারায় যদি কেউ একটা মিসাইল মারলো আর ওটা যদি ফাইটা মসজিদে নববী ধসলো, তাইলে আপনি সর্বপ্রথম কার দিকে আঙ্গুল উঠাবেন?
আপনাদেরকে বলেন, মারলো ফাইটা 10 আঙ্গুল উঠাবেন,
মুসলমান হিসাবে, অ্যাজ এ মুসলিম বলেন, কার উপরে আঙ্গুল উঠাবেন?
অ্যাজ এ মুসলিম উপরে আঙ্গুল উঠাবেন, কার উপরে?
কার উপরে? আপনি তো চিৎকার দিয়ে বলবেন, আল্লাহ এটা কি করলেন, মাহবুব তো শোয়া,
কি করলেন? তো শোয়া
কিভাবে আপনি পড়তে দিলেন মিসাইলকে, আবার কিভাবে মসজিদে নববীর কোনা দোষা গেল? আপনি করলেন তো করলেন কি এটা? ডাইরেক্ট কি আপনি আঙ্গুল আল্লাহর দিকে উঠাবেন না? আমিও তো বলতেছি ফিলিস্তিন কি করে মাটিতে মিশলো। মুসলমান আসেন তওবা করি, পারবেন? পারবেন? কে কে পারবেন তওবা করতে? তাইলে মনের থেকে তওবা করেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন। নামান নামান, আজকের থেকে দুটা কাজ করেন, পারবেন? আজকের থেকে কোরআনটাকে ডেলি নিয়ে একটা চুমা দেন, চুমা, পারবেন? আর যুবকরা পারবা আজকের থেকে মসজিদ গোড়া দিতে? আমার বিশ্বাস ওই দিন বদ্ধ পরিকর হয়েছে মনের ভিতরে, যেই দিন আমি দেখছি আমার যুবক রাস্তায় নামতে দেরি, নতুন স্বাধীনতা পাইতে দেরি হয় নাই। আমার বিশ্বাস 100-তে 100 দিলে আজকে যদি এই কুতুবখালীর যুবকরা মসজিদ গোড়া দেয়, তো আমার বিশ্বাস কুতুবখালীর প্রত্যেক মানুষ নামাজি হতে বাধ্য হবে। পারবা তোমরা মসজিদ গোড়া দিতে? হ্যাঁ, কে কে পারবা মসজিদ গোড়া দিতে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।